দেখো, লুচি আমাকে চিনি দিয়ে দিলেও নির্বিবাদে খেয়ে উঠে যাব। আর একটা একটা করে স্বাদে সিঁড়ি বেয়ে উঠলে যথাক্রমে সাদা আলুর তরকারি, নারকেল দিয়ে ছোলার ডাল, ছানার ডালনা, পায়েস, মাংস, তালক্ষীর ইত্যাদি। শেষে যেখানে সিঁড়ি শেষ হয়ে যায় সেখানে মণিমুক্ত খচিত মুকুট মাথায় সিংহাসন আলো করে বসে আছেন কুমড়োর ছক্কা। প্রজারা কেউ কেউ যাকে ভালোবেসে ডাকে ছোঁকা। কুমড়োর ছক্কার জন্য পাকা দেখে মিষ্টি কুমড়ো কিনবে, মনে করে ছোলা আগের দিন রাত্রে ভিজিয়ে রাখবে। এবারে ধরো তুমি একটু ভাবুক প্রকৃতির, ভুলো মন, ছোলা ভেজাতে ভুলে গেছো, ফুটন্ত গরম জলে এক্ষুনি ভিজিয়ে দিলে ঘন্টা দেড়েকে কাজ হয়ে যাবে। ছোলার বদলে কেউ কেউ চিনে বাদাম অথবা ছোলার ডালও দেন। সমস্ত খোসা বাদ না দিলেই ভালো, কুমড়ো একেবারে গলে যাবে না। ছক্কার জন্য কুমড়োটা চেষ্টা করবে আমাদেরটার চেয়ে আরেকটু পাতলা, মানে কম পুরু দেখে কিনতে। ডালনা বা পাঁচমিশালিতে যত বড় বড় করে কুমড়ো কাটা হয়, ছক্কায় তার চেয়ে একটু ছোট হলে দেখতে আরও সুন্দর লাগে। সমান মাপে এর চেয়ে আরেকটু ছোট করে কেটে নেবে। যে মাপেরই হোক না কেন গড়নটা যেন হয় মোটামুটি চৌকো, ঠিক ছক্কার মতো। আলুরও খোসা ছুলে ঠিক কুমড়োর মাপে কেটে নিচ্ছি। আমার এক এদেশীয় বন্ধুর বাড়িতে দেখেছি এই কুমড়োর ছক্কায় সবসময় অল্প পটলও দেয়, অপূর্ব খেতে লাগে। রান্না শুরু করার আগে মশলার একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। আদা বাটা আর সঙ্গে গুঁড়ো মশলার মধ্যে জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো আর খুব সামান্য হিং। কতজন মানুষের জন্য কতটা সবজি নিতে হবে, তার সঙ্গে কতটা মশলা লাগবে, সমস্ত মাপ পেয়ে যাবে আমাদের ওয়েবসাইট বং it's dot কমে, নিচে লিঙ্ক থাকবে। আমরা একটু বেশি করে সর্ষের তেল নিচ্ছি যাতে ঠিক অনুষ্ঠান বাড়ির মতন খেতে হয়, কিন্তু রোজকার ঘরোয়া রান্নার জন্য হলে খুব সহজেই এর অর্ধেক তেল দিয়েই রান্নাটা করা যায়। তাতে অবশ্য আরেকটু কম আঁচে ঢাকা দিয়ে ধৈর্য ধরে রাঁধতে হবে। কুমড়োগুলো আমাদের বাড়িতে আগে একবার কড়া করে ভেজে তুলে রাখা হয়। খিচুড়ির সঙ্গে যে কুমড়ো ভাজা খাই, মনে করে দেখো সেটার কেমন পোড়া ক্যারামেলের মতো একটা সুঘ্রাণ থাকে। কুমড়োটা আগে ভেজে নিলে তরকারিতে সেই সুন্দর গন্ধটা আসে, সঙ্গে কুমড়োটাও একটু নরম হয়ে যায়। ভাজার সময় অল্প করে নুন দেবে। পটল দিতে চাইলে পটলটাও এরকম খয়েরি করে ভেজে নিলে ভালো। তেলের আঁচ কমিয়ে ফোড়ন দেবে। শুকনো লঙ্কা দিয়ে কালো করে ভেজে দেবে তেজপাতা আর পাঁচ ফোড়ন। মিনিট দুই ফোড়ন ভাজা হলে আলুগুলো দিয়ে ভাজবে। পাঁচ মিনিট ভেজে অল্প নুন দেবে। ভেজানো ছোলাগুলো দিয়ে দেবে। মিনিট দুই নেড়ে চেড়ে নারকেল কোড়া দেবে। সোনালি করে ভাজবে যতক্ষণ না নারকেল ভাজার একটা সুবাস বেরোয়। জল দিয়ে যে মশলাগুলো গুলে রেখেছিলাম এবার দিয়ে দেবো। মশলার কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত ভাজবে মিনিট পাঁচ ছয়।
জল শুকিয়ে তলায় লেগে যাবে মনে হলেই অল্প করে গরম জলের ছিটা দিয়ে ঢাকা দিয়ে দেবে। এক দু মিনিট পরপর ঢাকা খুলে নেড়ে চেড়ে দেবে যতক্ষণ না আলুটা কুমড়োর মতো নরম হয়ে আসছে। হয়ে এলে ভাজা কুমড়োটা দিয়ে দেবে, চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর চেখে দেখে বাকি নুন আর চিনি দেবে। সেদ্ধ করার মতন গরম জল দেবে। এই তরকারিটা আমাদের একটু মাখো মাখো ভালো লাগে, কিছুক্ষণ রাখলেই দেখবে ঝোলটা টেনে যাবে, তাই পুরো শুকোবে না, অল্প ঝোল রাখবে। কুমড়ো আলু সেদ্ধ হয়ে গেলেই আঁচ বন্ধ করে ছড়িয়ে দেবে ভালো ভাজা মশলা আর বেশ খানিকটা ঘি। এই দুটো জিনিসই হলো কুমড়ো ছক্কার প্রাণ পাখি। মনে করো বৃষ্টি ভেজা একটা রোববার সকাল, পাঁচ ফোড়ন ঘি আর ভাজা মশলার সুগন্ধে সবার প্রাণ আকুল, আর তোমার ঝাঁঝরি হাতার জাদুকাঠির ছোঁয়ায় শ্বেত শুভ্র লুচিরা একের পর এক ফুলে ফুলে উঠছে, আর পাতে পড়তে না পড়তেই ভ্যানিশ। গরম কমলেই একদিন বানিয়ে ফেলো এবার।